আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ দুই মে, তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। তো আজকে অনেক এক্সচেঞ্জে রেটটা বৃদ্ধি পেয়েছে। তো আপনারা ভিডিওটা দেখার আগে বা এক্সচেঞ্জ রেটটা জানার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো পাশাপাশি আপনারা শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন এবং সঠিক রেট জানার সুযোগ করে দিবেন। তো আজকের যে এক্সচেঞ্জ রেট আছে সেটা আমি এই মুহূর্তের এক্সচেঞ্জ রেটটা আপনাদের বলবো, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আজকে যদি আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা তিনশত দুই টাকা পঁচাত্তর পয়সা করে পেয়ে যাবেন এবং তাদের থেকে যদি আপনারা বিকাশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশো টাকা পঞ্চাশ পয়সা করে এবং সাথে সাথে টাকাটা পেয়ে যাবেন, সঙ্গে পাবেন আপনারা আড়াই পার্সেন্ট প্রণোদনা। আর যদি তাদের থেকে আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন দুইশত চৌরাশি টাকা করে। আপনারা পাশাপাশি পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে যদি আজকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত তিন টাকা তিরিশ পয়সা করে, আর সঙ্গে থাকবে আড়াই পার্সেন্ট প্রণোদনা। পাশাপাশি যদি আপনারা তাদের থেকে গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশত এক টাকা করে। আর অন্যান্য এক্সচেঞ্জগুলোর মধ্যে যেমন হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত দুই টাকা চল্লিশ পয়সা করে আজকে ওমানের এক রিয়েলে। পাশাপাশি তাদের থেকে আপনারা জনতা ব্যাংকে পেয়ে যাবেন দুইশত চুরানব্বই টাকা, সঙ্গে থাকবে ফাইভ পার্সেন্ট এবং তাদের থেকে আপনারা গোপন নাম্বারে পেয়ে যাবেন দুইশত চৌরাশি টাকা করে। পাশাপাশি আপনারা গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন তিনশত দুই টাকা ষাট পয়সা করে এবং সাথে থাকবে সরকার কর্তৃক আড়াই পার্সেন্ট প্রণোদনা এবং তাদের থেকে চাইলে আপনারা বিকাশ বা রকেটের মাধ্যমে টাকাটা সেন্ড করতে পারবেন। আর হামদান এক্সচেঞ্জ থেকে যদি আপনারা বিকাশের মাধ্যমে সেন্ড করেন সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশত টাকা তিরিশ পয়সা করে এবং রকেটেও তিনশত টাকা তিরিশ পয়সা করে পাবেন, সরকার কর্তৃক থাকবে আড়াই পার্সেন্ট প্রণোদনা। পাশাপাশি আপনারা জয়ালুকাস এক্সচেঞ্জ বা গ্লোবাল এক্সচেঞ্জ আরও যে জাভেদ এক্সচেঞ্জ অন্যান্য এক্সচেঞ্জে পাবেন তিনশত দুই টাকা ষাট পয়সা, তিনশত তিন টাকা এরকম করে আপনারা এক্সচেঞ্জ রেটটা পেয়ে যাবেন। যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বগতি, আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকার রেট টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে ভালো রেট পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।